স্যার, আপনার ভিডিওগুলো আমি সব দেখি। এই যে অটিজম বলতে যেটা বোঝাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমার শিশুটার মধ্যে সেই জিনিসগুলা নাই। আচ্ছা, তো সেই জিনিসগুলো নাই আলহামদুলিল্লাহ। তো আপনি বুঝতে পেরেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি আমার ভিডিওগুলা সমস্ত বাবা মাদের জন্য সাহায্য করবে তাদের সন্তান সম্পর্কে জানতে এবং সঠিক চিকিৎসা নিতে। আচ্ছা, এবার আসেন, আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে অনেকেই আপনারা ধারণা করছেন যে শিশুটার অটিজম নাই। হ্যাঁ, তো আপনারা ধারণা করছেন, কিন্তু আপনারা তো স্পেশালিস্টের কাছে যাননি। তো দয়া করে আপনারা স্পেশালিস্টদের কাছে যান। হ্যাঁ, বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানই আপনার অটিজমের টেস্ট হয়, আপনারা টেস্টটা করাতে পারেন, ডায়াগনোসিসটা করাতে পারেন। হ্যাঁ, কঠিন ডায়াগনোসিস করার দরকার নেই, অবজারভেশনাল ডায়াগনোসিস করেন। আপনারা চাইল্ড নিউরোলজিস্টের কাছে যান, চাইল্ড সাইকিয়াট্রিস্টের কাছে যান, হ্যাঁ, মনোরোগ বিশেষজ্ঞের কাছে যান, অকুপেশনাল থেরাপিস্ট, স্পিচ থেরাপিস্ট ওনাদের কাছে যান, স্পেশাল এডুকেটর এই ধরনের আছে যেখানে আছে ওনাদের কাছে যান। তাহলে আপনারা জানতে পারবেন যে আপনার বাচ্চাটা অটিজম আছে কি নাই। আর অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার এটা একটু বড় একটা আমব্রেলা টার্ম। এটা কিন্তু autism SASD, autism spectrum disorder. Spectrum মানে তো অনেক ধরনের সমস্যা থাকে। হ্যাঁ, যে একটা নির্দিষ্ট সমস্যা থাকলেই যে স্যার আমার অনেকেই এইটা এটা করে, এটা এটা করে, আমার বাচ্চা আলহামদুলিল্লাহ কিছু করে না। আলহামদুলিল্লাহ যে আপনার বাচ্চা এটা করে না, এর জন্যই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিন্তু অন্যের বাচ্চাটা এটা করে, তার মানে আপনার বাচ্চাটা এটা করে না বলে যে সে অটিস্টিক না তা কিন্তু না। অটিজমের ক্লাসিফিকেশন খুব ক্রিটিক্যাল, ঠিক আছে? এটা করলেই যে সে অটিস্টিক তা কিন্তু না, কারণ এটা সেন্সোরিয়াল একটা প্রবলেম। হ্যাঁ, এটা হলেই যে সে অটিজম হয়ে যাবে তা কিন্তু না, ঠিক আছে? তো এর জন্য এটা করলেই অটিজম, এটা না করলেই যে অটিজম না, সেই জন্য আপনাদের অবশ্যই একজন ভালো চাইল্ড নিউরোলজিস্ট, ভালো চাইল্ড সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে এবং থেরাপিস্টদের কাছে গিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে আগে একটা অ্যাসেসমেন্ট করে দেখবেন যে আপনার শিশুর অটিজম আছে কি নাই। তো এটা খুব ইয়া করবেন। এবং পাশাপাশি অনলাইনে আপনারা চাইলে আমাদের যে অনলাইন পেজটা আছে সেখানে এমচ্যাটটা দেওয়া আছে, এমচ্যাটটা আপনারা ফ্রি ওইখান থেকে ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করে আপনারা এমচ্যাটের উপরে আমার ভিডিও আছে এবং ভিডিওটা দেখে নেবেন এবং ওই শিটটা প্রিন্ট আউট করবেন, ফটোকপি করে আপনারা টিক চিহ্ন দিয়ে আপনারা ওইটার সাথে মিলিয়ে নেবেন। এখানে স্কোরিংটাও দেওয়া আছে, হ্যাঁ, স্কোরিংটা দেওয়া আছে, আপনারা মিলিয়ে নিয়ে আপনারা নিজে শিশু নিজেই একটা ডায়াগনোসিস অ্যাসেসমেন্ট করে একটা আইডিয়া পেয়ে যাবেন। হ্যাঁ, এবং তারপরেই আপনারা সাথে সাথে যখনই দেখবেন যে বাচ্চার স্কোরিংটা একটু বেশি চলে আসতেছে, 3-র বেশি চলে আসতেছে, হ্যাঁ, তখনই আপনারা আপনার নিকটস্থ বা যেভাবে সম্ভব অনলাইনে হোক বা সরাসরি হোক আপনারা ডক্টর, চাইল্ড নিউরোলজিস্ট অথবা পেডিয়াট্রিক নিউরোলজিস্ট, হ্যাঁ, এবং চাইল্ড সাইকিয়াট্রিস্ট ওনাদের এবং থেরাপিস্টদের শরণাপন্ন হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।